Bongergoppo আজ Bangla band. Bangla band তারুণ্যের উচ্ছ্বাসের প্রতীক, তারুণ্যের উদ্দীপনার কেন্দ্রস্থল। মহীন, ভূমি কিংবা fossils আজকে Bangla গানের ল্যান্ডমার্ক হলেও শুরুর পথটা একেবারেই মসৃণ ছিল না। বহু চড়াই উতরাই পেরিয়ে তবেই Bangla band আজ হৃদয় জয় করতে সক্ষম হয়েছে এই প্রজন্মে। সময়টা ৭০-এর দশক। Bangla band নিয়ে তখনও পর্যন্ত কোনো ধারণাই ছিল না বাঙালি। এর মধ্যে কেউ কেউ বিটলস, পিঙ্ক ফ্লয়েড কিংবা ডিলেন শুনে থাকলেও এমনটা যে বাংলাতেও হতে পারে সেটা কেউই ভাবেনি। লড়াইটা প্রথম যিনি শুরু করেছিলেন তিনি গৌতম চট্টোপাধ্যায়। তৎকালীন সমাজ নির্ধারিত স্রোতের বিপরীতে চলতে চাওয়ায় তার দিকে ধেয়ে এসেছিল সমালোচনার ঝড়। কিন্তু নাছোড় গৌতম, ব্যান্ডের গান তিনি গাইবেনই। গভীর রাতে তার দক্ষিণ কলকাতার বাড়িতে বসত মহড়া। সুরের জাদুঘরে বিপ্লব ঘটত নতুন গানের ধারার। আর এইভাবেই জন্ম নেয় পশ্চিমবঙ্গের প্রথম Bangla band মহিনের ঘোড়াগুলি। তবে Bangla band তকমাটা প্রথম যারা ব্যবহার করেছিলেন তারা কিন্তু মহিনের ঘোড়াগুলি নয়, তারা ৯০-এর দশক কাঁপানো Bangla band অভিলাষা। নতুন Bangla গানের এই ধারা আরও বদলে যায় একঝাঁক তরুণের হাত ধরে। মহিনের ঘরানাকে সঙ্গী করেই এই তরুণেরা গিটার কাঁধে নেমে পড়ে ময়দানে। একা নয়, একসঙ্গে গাইব, একসঙ্গে বাজাবো, স্টেজ জুড়ে ছড়িয়ে দেব কার্নিভেল। নতুন Bangla গানের শরিক হয়ে তারাও লিখতে শুরু করে নিজেদের গান, যে গান একদিন সৃষ্টি করবে এক নতুন অধ্যায়ের, যে গানের তালে তালে একদিন হেড ব্যাং হবে কলেজ ফেস্টে। Bangla রকের প্রথম আবির্ভাব ঘটে আজকের তরুণ প্রজন্মের অন্যতম আবেগ fossils এর হাত ধরেই, যাদের অগণিত ভক্ত তৈরি হয় কলেজ ক্যান্টিন থেকেই। বিষাক্ত মানুষের পর নীল রংটাই হয়ে ওঠে এই জেনারেশনের ভীষণ প্রিয়। মহিনের হাত ধরে ব্যান্ডের যে তরঙ্গ উঠেছিল বাংলায়, তা পূর্ণতা পায় fossils এর হার্ট রকের মধ্যে দিয়ে। তাই জেলা থেকে শহর, গিটার কাঁধে বহু তরুণ তরুণী আজও স্বপ্ন দেখে ছক ভাঙা রকের স্রোতে নিজেদেরকে ভাসিয়ে দিতে।
এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।